বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো নোয়াখালী বেসামরিক বিমানবন্দর। তাই আর দেরি না করে রওনা হলাম নোয়াখালী বিমানবন্দরের উদ্দেশ্যে। তাই আমি গাড়ি নিয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। তাই আপনারাও আমার সাথে থেকে এই সুন্দর দৃশ্য উপভোগ করুন। যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি, প্রতিদিন নতুন নতুন ব্লগ ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকুন। গত 3 থেকে 4 দিন নোয়াখালীতে অতিরিক্ত তাপমাত্রার কারণে প্রচণ্ড গরম, যার কারণে হেলমেটটি মাথায় রাখা সম্ভব হচ্ছে না, তাই দ্রুতই আমি হেলমেটটি খুলে ফেললাম। যেহেতু অতিরিক্ত তাপমাত্রা পড়ছে, তাই আপনারা অবশ্যই সতর্কতার সহিত চলাফেরা করবেন। নোয়াখালীতে অবস্থিত এই বিমানবন্দরটি নোয়াখালী জেলা শহর থেকে 15 কিলোমিটার দক্ষিণে 7 নং ধর্মপুর ইউনিয়ন উত্তর বাবদা বাজার সংলগ্ন নির্মিত। যদিও এই বিমানবন্দরটি 1995 সালে সরকারিভাবে কাজ শুরু হয়, কিন্তু কিছু জটিলতার সংযোগ সড়ক ও প্রয়োজনীয় অবকাঠামো নির্মিত না হওয়া বিমানবন্দরটি কাজ বন্ধ হয়ে পড়ে। অবশেষে দীর্ঘ পথ অতিক্রম করে আমরা চলে আসলাম বিমানবন্দর গেটে। কিন্তু বর্তমানে বিমানবন্দরের ভিতরে রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আর এই অধিদপ্তর বিমানবন্দরের ভিতরের সৌন্দর্যকে অনুরূপভাবে সাজিয়ে তোলে। তাই আজকে আপনাদেরকে দেখাবো বিমানবন্দরের ভিতরের বর্তমান অবস্থা এবং প্রাকৃতিক সৌন্দর্য। অবশেষে আমরা পৌঁছে গেলাম বিমানবন্দরের মূল গেটে এবং অল্প কিছু সময়ের মধ্যেই আমরা বিমানবন্দরের ভিতরে প্রবেশ করতেছি। বিমানবন্দরের ভিতরে প্রবেশ করার প্রথমেই আপনারা এরকম একটা দৃশ্য দেখতে পাবেন। আর এখন আপনাদেরকে আমি ঘুরে দেখাবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তৈরিকৃত একটি ফুলের বাগান। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নানা ধরনের ফুল গাছ, রয়েছে নানান রকম ফুল, যা বিমানবন্দরের ভিতরে সৌন্দর্যকে আকর্ষণীয় করে তোলে। আর আপনারা যদি চান এখান থেকে যে কোনো ধরনের ফুল গাছ ও ফল গাছ নিতে পারেন। তাদের সাথে যোগাযোগের জন্য কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে সহজে তাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের গাছ ক্রয় করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো আমি বিভিন্ন ধরনের ফল গাছ, আর আপনারা আমার সাথে থেকে এটি উপভোগ করতে থাকুন।
আর আমরা বিভিন্ন ধরনের ফল গাছ দেখতে দেখতে চলে আসলাম বিমানবন্দর মাঠের একেবারে দক্ষিণ প্রান্তে। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি অনেক বড় একটা জাম বাগান, যেখান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ টাকার জাম বিক্রি করা হয়। বর্তমানে আমি উপস্থিত আছি মাঠের একেবারে মধ্য প্রান্তে। আর এখন আপনাদেরকে হেঁটে দেখাবো মাঠের চারপাশের বর্তমান অবস্থান। আর আপনারা আমার সাথে থেকে দেখতে থাকুন। সময় স্বল্পতা এবং সন্ধ্যা হয়ে যাওয়ায় আজকে আপনাদেরকে পুরো মাঠ ঘুরে দেখাতে পারলাম না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ অন্য আরেকদিন সময় নিয়ে আপনাদেরকে পুরো মাঠ ঘুরে দেখাবো। অবশেষে আমরা ফিরে যাচ্ছি আমাদের বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন।